সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে তারিখ হচ্ছে এগারোই এপ্রিল দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। Nagar krishi নতুন একটি পর্বে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে পবিত্র ঈদের দিন। দর্শক, আজকে Nagar krishi অবস্থান করছে মৌসুমী dairy farm এ। আর এই মৌসুমী dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। দর্শক, এটি মূলত একটি অনলাইন ভিত্তিক dairy farm. আর এই মৌসুমী dairy farm টি পরিচালনা করে থাকে প্রবাসী মোশারফ কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে আসার পরে তিল তিল করে এই মৌসুমী dairy farm টি গড়ে তুলেছেন। তো এই মৌসুমী dairy farm এ আজকে ঈদের দিনে সব হাই কোয়ালিটির হিট কালেকশন দেখানোর চেষ্টা করব। যেমন বাঘাবাড়ি জার্সি, ইন্ডিয়ান জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান, সব ধরনের গাভীগুলো এই মৌসুমী dairy farm এ ক্রয় বিক্রয় করে থাকে। আর যারা দর্শক ভাই বোনেরা আপনারা দুধের গ্যারান্টি সহকারে গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই সরজমিনে খামারে আসবেন, দুই দিন চার দিন থাকবেন, যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ঈদ মোবারক কাকা।
ঈদ মোবারক তোমাকে কাকা।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে পবিত্র ঈদের দিন সময় দিচ্ছেন আমাদের আজকে।
জি কাকা।
আচ্ছা আচ্ছা, শুরুতে দর্শকদের নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক। মৌসুমী dairy farm পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক কাকা। তো দর্শকদের ঈদ মোবারক দিয়ে দিলেন তো?
জি কাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে ঈদের দিন দর্শকদের আজকে গাভী দেখাবো, ছুটে চলে আসলাম খামারে।
জি জি। আসলে গাভী তো অনেকগুলো আছে, ওইভাবে গাভী দেখাবো না, পাঁচটা গাভী দেখাবো মাত্র। আর আজকে সব যে গরুগুলো দেখো হাই কোয়ালিটি জার্সি গাভী বেশি আছে কাকা।
সবগুলোই জার্সি গাভী।
জি জি জি
সবগুলো কি আমাদের বাঘাবাড়ি এলাকার জার্সি আছে?
জি, বাঘাবাড়ি এলাকা আসলে দর্শক দেখলে পারে বুঝতে পারবেন কাকা।
আচ্ছা, সবগুলো দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি পাঁচটা গাভী দেখাবেন।
জি পাঁচটা গাভী দেখাবো কাকা, সবগুলোই দুধের গাভী কাকা।
সবগুলো কি দুধের গাভী কাকা? আচ্ছা,
একটা প্রেগনেন্ট, প্রথম যেটা দেখাবো এটা প্রেগনেন্ট।
ওটা প্রেগনেন্ট, ওটা তো জার্সি গাভী থাকবে।
জি কাকা। জি কাকা।
আচ্ছা আচ্ছা কাকা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু সীমিতভাবে কথা বলেন যে এখন কিন্তু প্রতারণা খুব প্রচুর বেড়ে গেছে, যত পবিত্র।
আসলে আজকে যেহেতু পবিত্র ঈদের দিন, কথা বেশি বললে পারে হয়তো অনেক লোক অনেক মন্তব্য করবে।
হুম, জি
কথা আমি একটাই বলবো, যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসেন।
জি
সরজমিনে আসি সারি, কারো মিষ্টি কথায় কান না দিয়ে সারি সরজমিনে আসবেন, আসি সারি দুধের গাভীটা সকাল বিকাল পরের দিন সকাল যদি আমার বাসায় রাখি আমি আপনাকে থাকবেন, যদি না থাকতে দিই তাহলে আপনার হোটেল আছে ঈশ্বরদী যায় থাকবেন, হোটেলে থাকি সকাল বিকাল আপনি দুই হাজার খরচ করেন।
জি
এখন দুই হাজার খরচ করে যদি যান আপনি আমার বাসায় সারি আপনি পঞ্চাশ হাজার টাকা জিতবেন।
জি জিতবেন।
আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, আপনি আমার মিষ্টি কথায় কান দেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা,
যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসি সারি গাভী কেনেন।
জি জি জি
বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। যেমন ভাই হাফ টাকা দেন, হাফ টাকা আপনি বাসায় যাইলে আসবো, দশ হাজার টাকা দেন, আপনি বাদ বাকি সম্পূর্ণ টাকা আপনি বাসায় যাইলে।
আচ্ছা আচ্ছা।
একটা গাভীর দাম মনে করেন সাপোজ দুই লাখ টাকা, তাহলে আপনি দশ হাজার টাকার কী প্রয়োজন?
জি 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 জি।
এইগুলো দশ হাজার বুঝতেই হবে। আর কম টাকায় গাভী কিনতে যায় না, কম টাকায় কিনতে গেলে পারে সবচেয়ে বর্তমানে বেশি ধরা খাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন আপনার কিছু কিছু আপনার আসলে আপনাদের ইউটিউবারেরও কিছু দোষ আছে, যাদের গাভীই নাই তাদের ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, ভিডিও করে, হ্যাঁ।
অনেক আগের গাভী দিয়ে ফুটেজ দিয়ে সারি ভিডিও বানা দিচ্ছে, ওই গাভী মনে করেন আড়াই লক্ষ টাকা দাম, আপনি বলতেছে দুই এক লাখ সত্তর দেন, এক লাখ সত্তর আসার পরে দেখতেছেন ওই গাভীটা নেই।
আচ্ছা আচ্ছা।
কেন নেই?
হুম
আপনি ওই গাভীটা পাইলে পারে তারপর আপনি আসবেন, আমি ঠিকানা দিয়ে দিলাম, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মৌসুমী dairy farm মালিক।
জি।
আপনি আমার বাসায় এসে বলবেন যে হ্যাঁ ভাই আমি ওই গাভীটা পাইছি এক লাখ সত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা।
আপনি তখন বলবো আপনাকে, আপনি দেখা দিচ্ছে আড়াই লক্ষ টাকার গাভী, আসলে মূলতই ওই গাভীটার দাম আড়াই লক্ষ টাকা, আপনার তাই এক লাখ সত্তর হাজার দাম চাচ্ছে।
জি। আড়াই লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা।
এইভাবে গাভী না কিনে সারি।
যে প্রকৃত খামারি।
জি জি, আমি বলতেছি না আমার থেকে নিতে হবে, আপনি রাত্রে ওনার কাছে ফোন দেন, রাত্রে রাত দিনেই ফোন দেন ওনার কাছে যে ভাই আপনি যখন অ্যাডভান্স করবেন দশ হাজার টাকা যখন অ্যাডভান্স করেন, অ্যাডভান্সের আগে গাভীটা দেখেন আপনি ওনার গাভীটা আছে নাকি।
জি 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 জি।
উনি যদি বলে ভাই বাইরে আছে, ঠিক আছে আধা ঘন্টা পরে আপনি গাভীটা দেখান, তারপর আপনাকে অ্যাডভান্স করতেছে।
আচ্ছা আচ্ছা। বায়না করবো, হ্যাঁ হ্যাঁ,
এইভাবে আপনি গাভীটা দেখার পরে অ্যাডভান্স করেন, ইনশাল্লাহ আপনি কখনো ঠকবেন না।
ঠকবেন না।
আপনি গাভী নেই, ওনার কিছু নাই, আপনি অ্যাডভান্স করে দিচ্ছেন, সস্তার তিন অবস্থা, সস্তা পাচ্ছেন, আপনাকে অবস্থা বানা ছাইড়ে দিচ্ছে।
জি। আচ্ছা আচ্ছা।
এইভাবে গাভী না কিনে সারি আমার থেকে সবচেয়ে ভালো হয়, আমার এটা প্রতিষ্ঠান, আমি গাভী দেখাইলাম শুধুমাত্র, আমার একটা ঠিকানা দিলাম, আমার নাম্বার আছে, ঠিকানা দিয়ে দিলাম, আপনি আমার এখানে আসা লাগবে সেটা নেই।
জি জি
এইভাবে ঠিকানা সবাই দেয়, যারা প্রতিবেদন করে, যারা বিক্রেতা, সবাই যার যার ঠিকানা দিয়ে দেয়।
জি। সবাই বলে থাকে।
আপনি ওই ঠিকানা মোতাবেক আইসি সারি। আপনি যারা প্রবাসী ভাইদের বলতেছি আমি, আসলে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। আমি কিন্তু সৌদি ছিলাম, সৌদি থেকে আসার পরে এই খামারটা তিলে তিলে গড়ে উঠেছে।
জি। আচ্ছা আচ্ছা।
প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে, মানসিক বিশ্বাস করতেছে, ওদের মন বেশি নরম থাকে।
আচ্ছা আচ্ছা। জি।
এই জন্য আমি ওদেরকেই সাবধান করার জন্য বলতেছি, আপনাদের যারা অভিভাবক আছে, অভিভাবক আমাদের দেশে পাঠান, আমি যেখানে পাঠাবেন আর কি, যেখান থেকে গরু নেবেন তাদের থেকে, আপনার গ্রামের থেকেও যদি নেন ওখানে পাঠান, ওখানে পাঠানোর পরে দুধ দোয়ান করেন, দেখে শুনে নেন, ইনশাল্লাহ আপনি বোবা যাতে কখনো আপনাকে ঠকাবে না।
ঠকাবে না। আচ্ছা কাকা, তাহলে আজকে পবিত্র ঈদের দিন দর্শকরা আগ্রহ করে বসে আছে আপনার কালেকশনগুলো দেখানোর জন্য।
জি কাকা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আসলে পাঁচটা গাভি দেখাও, পাঁচটাই সুন্দর। নিজের জিনিস যদি নিজের কাছে সুন্দর না হয়, দর্শক ভাইয়ের কাছে হবে না।
সুন্দর লাগবে না আপনার কাছে ইনশাল্লাহ সবগুলো সুন্দর লাগছে।
জি কাকা, জি ইনশাল্লাহ কাকা,
তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি চলেন।
কাকা সিরিয়ালের এক নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল বডির একটা গাভী।
জি কাকা,
আজকে পবিত্র ঈদের দিন, সেক্ষেত্রে গাভীটাও দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাতের গাভী কাকা?
এটা একদম হান্ড্রেড একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কিন্তু জার্সি তো অনেক লোকই দেখায়, জার্সি কিন্তু এটা ডাবল বডির জার্সি।
জি, ডাবল বডি জার্সি।
হ্যাঁ, সচরাচর কিন্তু খুব কম মেলে এই গাভিগুলো, একদম ডাবল বডি।
জি
দেখেন মাজাটা দেখান, আপনার মাজার পার মনে হচ্ছে একটা কলস রাখা যাবে, চোখগুলো বাইরে আছে, কানগুলো তিন আঙুল করে, কানের মধ্যে এগুলো পশম, মাথার যে মাঝখানে যে মানে আপনার নিচা জায়গাটা আছে মনে হচ্ছে এক কেজি চাউল রাখা যাবে।
জি, মানে মাথাটা গর্ত আছে, আর শিংগুলো তো একদম ছোট ছোট।
জি জি জি। সিং ছোটো ছোটো, মানে চারটা দাঁত, প্রথম মানে দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দেবে, এখনো পনেরো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার আর কি।
এখনো পনেরো দিন সময় আছে।
জি জি।
আচ্ছা, গাভীটা চামচাগুলো পাতলা আছে।
চামচুচা অনেক সুন্দর পাতলা, আপনার বাঘাবাড়ি জার্সির চামচুচা সবসময় পাতলাই হয়।
আচ্ছা, আর জার্সি গরু তোমার লাভি কম্বল কিন্তু হয় না।
জি, লাভি কম্বল কোনোটাই নাই ইনশাল্লাহ, এর মধ্যে লাভি কম্বল নাই।
আচ্ছা, যত কাকা গ্রামগঞ্জের গাভী আপনি সংগ্রহ করেন, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এটার?
জি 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 জি। প্রথম রাউন্ডে বাসে আসলে এইটা আমাদের এলাকারই গাভি, বেশি দূরের গাভি না, আমার গ্রামের হয়তো দুই তিন গ্রাম পরে হবে।
জি জি আচ্ছা,
এই গাভিটা যে দর্শক ভাই নিবে, আসলে আজকে ঈদের দিন হয়তো আসতে এখনও হয়তো এক আধ সপ্তাহ, কোনো দর্শক ভাই যদি নেয় এক আধ সপ্তাহ পরেও নিতে পারবে।
জি,
আপনার এই গাভিটার থেকে আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো। প্রেগনেন্ট অবস্থায় আমি বলে দিলাম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার।
জি কাকা।
এটা কিন্তু দর্শকরা ভিডিও কিন্তু কাকা প্রমাণ হিসেবে রাইখে দিবে।
জি অবশ্যই।
একদম আপনি মুখে বলছেন পঁচিশ লিটার বাচ্চা।
মুখে বলছিস না, বাস্তবে আপনি যে দর্শক ভাই নিবে জরায়ু আপনার জরায়ু বাঁট গ্যারান্টি আর পঁচিশ লিটার দুধের গ্যারান্টিও থাকবে।
জি, আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি কাকা।
আজকে পবিত্র ঈদের দিন দর্শকরা চাইলে আজকেও নিতে পারবে, বায়না টায়না করে নিতে পারবে।
জি অ্যাডভান্স করে রাখবে। আবার আর একটা জিনিস কাকা, অ্যাডভান্সের কথাটা আমি বলে ফেলালাম, অ্যাডভান্স যে করবে আসলে আমার গাবিটা আছে নাকি, আমার গাবি ভিডিও কলে দেখবে যে মোশারফ কাকার গাবিটা আছে নাকি।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আমার গাবি যদি থাকে তাহলে অ্যাডভান্স করবে, গাবি না থাকলে অ্যাডভান্স করার প্রয়োজন নেই,
বিশেষ বিশেষ করে রাত দুইটার সময় ফোন দিবে, ফোন দিয়ে
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এখন বর্তমানে ই বাড়াইছে যে আপনার ওই গরুর আগের কিছু কিছু গরুর দিয়ে সারি প্রতিবেদন দিয়েছে, গরুর দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা, দেড় লক্ষ টাকায় গরু বিক্রি করতেছে। দর্শক ভাই না দেখে কিন্তু অ্যাডভান্স করতেছে, এসে দেখতেছে ওই গরুটা নেই, ওই গরুটা বলতেছে যে গরুর সমস্যা ছিল বিক্রি করে দিয়েছি, গরুর এই সমস্যা, বাচ্চা মারা গেছে, অনেক মানে বিভিন্ন শখ দেখাচ্ছে। ঠিক আছে, এইভাবে আপনারা কম টাকায় গাভী না কিনে গাভীটা আগে দেখেন আসলে ওনার কাছে গাভীটা আছে নাকি, এইভাবে দেখি সারি অ্যাডভান্স করবেন আপনি।
আছে কি না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন?
দাম আসলে কাকা আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা।
জি,
আপনার এই গাভীটার দাম চাইলে পারে অনেক চাওয়া যায়, তিন লক্ষ বিশ তিরিশ দাম চাওয়া যায়, ওইভাবে দাম চাবো না, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম কাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাইলাম আমি, তারপরও হালকা দাম দরের সুযোগ আছে। এটা অনেক সুন্দর একটা গাভী, অনেক বড় গাভী কাকা।
বড় গাভী কিন্তু ক্যামেরাতে সেরকম বোঝা যাবে না, বড় গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে,
জি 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 সরজমিনে আসতে হবে কাকা।
দামাদামি সুযোগ হবে।
জি হালকা করে দামাদামের সুযোগ আছে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম কাকা, এটা কি জাতের গাভী?
এটা আপনার সেম গাভী, এটা বিস্কিট কালার, কিন্তু ওইটার থেকে এটা বডিটাতে একটু ছোট আর কি।
এটা মিডিয়াম সাইজের গাভী।
জি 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 মাঝারি সাইজের গাভী।
আর আর এক নাম্বারটা ডাবল বডি দেখাইলাম।
জি ডাবল বডির গাভী। জি
আচ্ছা, মিডিয়াম সাইজের গাভী, এটা তো মাশাআল্লাহ জার্সি, একদমই পরিপূর্ণ জার্সি।
হ্যাঁ, এইটা জার্সি পরিপূর্ণ। যে কেউ যদি বলতে পারে যে এটা মিল্ক ভিটার জার্সি না, আমার বাসায় এসে স্যার বলবি, আমি তাকে বোঝা দেবো যে এটা আসলে মিল্ক ভিটার জার্সি না। এই জার্সিটারও আপনি বৈশিষ্ট্যটা দেখেন, মাথার মধ্যে যে গর্তটা আছে, চোখ দুটো বাইরে আছে, কানগুলো তিন আঙুল চার আঙুল, কানের পশমগুলো দেখেন, লাভি কম্বল কোনোটাই নাই।
জি জি আচ্ছা আচ্ছা
আপনি দেখেন একটা জিনিস বোঝালাম যে ওই গাভিটা আপনি এক নম্বর গাভিটা পনেরো দিন বাচ্চা দিতে টাইম আছে, আর এই গাভিটা কিন্তু বাচ্চাদের বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি জি
এই গাভিটার উলান পালানটা দেখান দর্শক ভাই, ঈদ থেকে কিন্তু ওই গাভিটার বেশি উলান হবে আর কি।
আচ্ছা কাকা, আচ্ছা এই যে মাঝারি গরু হিসাবে কিন্তু দুই নাম্বারটা উলান পালান মাশাআল্লাহ আসছে,
জি জি দুই নাম্বারটা উলান পালান মাশাআল্লাহ, আপনি এক নাম্বারটার উলান এর থেকে আরো বড় আসবে আর কি।
আরো বড় ওরা বডি থেকে কাকা বড় উলান তো স্বাভাবিক বড় আসবেই।
জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা এটাতে দেখতে পাচ্ছিলাম বাম সাইডে তো চার জায়গায় ছাড়ানো আছে,
জি বাঁট চারটা চার জায়গায় আছে। আপনার যে আপনার দেখেন গরুর যে পিছনের পাওগুলা, পাওয়ের থেকে মনে হচ্ছে যে উলানটা সাত আট ইঞ্চি মনে হচ্ছে যে বাইরে বাড়া আছে।
বাইরে আসছে।
যেমন মনে করেন যে কিছু কিছু বাইরের গরু দেখা যায় সেম গরুর মতো আর কি।
আচ্ছা অনেকেই দেখায় আমেরিকান ইন্ডিয়ান চ্যানেল দেখায়।
জি জি আমেরিকান ডেইরি যেরকম দেখা যায় দেখেন ওইগুলার মতন মনে করেন যে পিছন সাইড আট ইঞ্চি মনে হচ্ছে যে উলানটা বাইরে চলে আসছে আর কি।
জি আচ্ছা পিছনে বের হয়ে আসছে।
জি জি জি
সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি কাকা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকের দিন গেলি পনেরো দিন তেরো দিন হবে বাচ্চার বয়স আজ।
আচ্ছা তেরো দিন। এটা তো আপনার বাসায় আসার পরে বাচ্চা হয়েছে।
জি তেরো চোদ্দ। জি কাকা।
আচ্ছা আচ্ছা এখন লিগেল দুধই পাচ্ছেন
লিগেল দুধ আছে, যে দশ ভাই নেবে আমার বাসায় থাকি পাঁচ দিন দোয়ান করে নেবে, থাকা খাওয়া ফিরে আমার বাসায় থাকবে, পাঁচ দিন দোয়ান করে নেবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার মাশাআল্লাহ।
হ্যাঁ বাইশ লিটার দুধ গাভী কিন্তু দশ ভাই এখন চেনে, এই উলানটা ভাঙলে পারে কতটুক দুধ হবে আমার মুখে বলা লাগবে না, এটা এটা কতটুক দুধ হবে দশ ভাই চেনে।
জি জি জি
আর এই গরু যদি জাতমান চেনে গরু ক্রয় করে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
দশ দর্শকরা খামারে এসে দেখে শুনে বাইশ লিটার দুধ সকাল বিকাল বুঝ করে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুই নাম্বার গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
গাভী এই গাভীটা কাকা আসলে দাম তো আমি বলেছি যে আজকে যেহেতু ঈদের দিন ওইভাবে দাম চাবো না। এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি কাকা।
সিরিয়াল নাম্বার দুই, হাই কোয়ালিটি একটা সুন্দর জার্সি, দামাদামি সুযোগ আছে।
জি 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 প্রত্যেকটা গাভীতে আমার দাম দর করার সুযোগ আছে।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা সুন্দর গাভী নিয়ে আসছেন কাকা, এটাও মনে হচ্ছে জার্সি।
জি কাকা।
তারপর একটু বলেন কি জাতের এটা?
এটাও জার্সি জাতেরই গাভী কাকা।
এটাও জার্সি জাতের গাভী, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি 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 এটা বাঘাবাড়ি জার্সি জাতের গাভী। এই গাভীটাও দেখেন সব তিনটা যে গাভী দেখাচ্ছি কারোর থেকে কেউ কম না। এটা আপনার প্রথম বেন দুই দাঁত, অনেক সুন্দর একটা গাভী কাকা।
আচ্ছা প্রথম এরা কয় দাঁত বললেন কাকা?
এটারও কিন্তু কোনো গলা কম্বল নাই, দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতের প্রথম বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
সবগুলো দুই দাঁত চার দাঁতের ভিতরে গাভী।
জি কাকা।
আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা আছে এটা?
সাথে এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি বাচ্চাটার বয়স আজকের দিন গেলে এগারো দিন বারো দিন হবে বাচ্চার বয়স।
বাচ্চাটার বয়স কেমন কাকা? এগারো বারো দিন।
জি জি
এক জার্সি গাভীটা দুধ পরিপূর্ণ পাচ্ছেন
জি পরিপূর্ণ আমি যতটুকু দুধ পাচ্ছি ততটুকুর কথাই বলবো আর কি।
কাকা? দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন জার্সি গাভীটার?
এই গাভীটার দুধ সারাদিনে চোদ্দো লিটার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারাদিনে চোদ্দ পনেরো লিটার।
চোদ্দো পনেরো লিটার দুধের। জি জি জি
আচ্ছা, যেই নিক চোদ্দ পনেরো লিটারের দুধ বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
আর এদের উলান পালানগুলো আছে, দর্শকরা অভিজ্ঞতা হয়ে গেছে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো আমি বললাম যে দুই নম্বর গাভীর কথার সময় কিন্তু বলেছি যে গাভীর উলান দেখলে পারে বোঝা যায় কতটুকু দুধ হবে। এটা প্রথম বিয়ানের গাভী, এটা কিন্তু আসলে মাকড়া উলান, এটা আপনার যখন দ্বিতীয় বিয়ানে যাবে তখন উলানটা ঝুলা হবে আর কি।
আচ্ছা, এখন মাখের উলান দোয়াই দিতে একদম চিটে হয়ে যায়,
জি জি, প্রত্যেকটা গাভী এরকম।
আর দোয়াই দিলে বকনার মতো দেখা যায়, উলান পালান কিন্তু একদমই চিটে হয়ে যায়।
জি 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 কাকা, জি।
আর জার্সি গরু কিন্তু সেরকম লাভই কম্বল থাকে না।
না না, কোনো লাভি কম্বল নাই, এটার বিষয় ওইটাও নাই আর কি, লাভি কম্বল নাই।
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে ঈদ উপলক্ষে কেমন দাম চাবেন?
এই গাভীটা আপনার যদি দাম চাওয়া যায় তো তাহলে দুই লক্ষ তিরিশ বিশ চাওয়া যায়, তো ওইভাবে দাম চাবো না, নিলে পরে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম।
কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি কাকা,
আচ্ছা, দাম দরে কি সুযোগ হবে এটাতে?
জি হালকা, প্রত্যেকটা গাভীতে হালকা সুযোগ আছে।
আচ্ছা, আপনি কিন্তু সেই শুরু থেকে প্রত্যেকটা গাভীতে দামাদামি সুযোগ রাখেন।
জি জি, আমি অনলাইনে জীবনে যতদিনের দাম মানে গাভী দেখাইছি, যেটাই দেখাইছি, আমার কাছে সবসময় দাম দর করার পরিবেশ থাকতো।
আচ্ছা আচ্ছা, এখনো ইনশাল্লাহ আছে, ভবিষ্যতেও থাকবে।
জি জি ইনশাল্লাহ থাকবেই, কারণ আমি এমন বাটার দোকান নিয়ে বসিনি যে আমার কাছে দাম দর চলবে না। অনেক ভাই বলতেছে, মানে গত কিছু কিছু প্রতিবেদন দেখেছি, মনে করেন যে গাভী দেখাইছে, বলেছে যে জাকাতের টাকাও তো মানুষ দেয়, ঠিক আছে।
জি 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 জি।
আপনি মনে করেন সিলেট থেকে একটা গরু কিনতে আসতে, সিলেট হচ্ছে আপনার দ্বিতীয় লন্ডন বলে, সিলেট থেকে কি পাবনায় কি জাকাত নিতে আসতেছে একটা লোক?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনোই না।
জাকাত নিতে আসতেছে না। অনেক ভাই বলতেছে জাকাতের টাকাও তো দেওয়া লাগতো, আমি হয়তো দুটা গাভী দিয়ে সারি হয়তো পঞ্চাশ হাজার টাকা কম করি সিলেটের লোক জাকাত দিলাম, এটা কিন্তু অবাস্তব কথা।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি জাকাত যদি দেওয়ার প্রয়োজনে হতো, মানে আজকে যেহেতু ঈদের দিন আগে এই কথাটা বলা লাগতো আমার, রোজার মধ্যে যদি বলতাম তাহলে সেই ভাই শুনতো হয়তো।
জি জি জি,
অনেক বলতেছে জাকাতও দেওয়া লাগতো, আমি গরুর থেকে জাকাত দিচ্ছি, আপনি দুইটা গরুর পঞ্চাশ হাজার টাকা জাকাত নিতে আসেনি সিলেটের লোক আপনার কাছে।
শুনতে পারতো। জি, কখনোই না কিন্তু।
আপনি মনে করেন যে মানে সিলেটের লোক দিয়ে এটা উদাহরণ দিলাম আমি। অনেক ভাই বলতেছে যে ভাই আমি রমজান মাসে দাম বলতেছি নি, দুইটা গরু তো আমি দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা জাকাত হিসাবে দিয়ে দিলাম, এইরকম কথাও বলতেছে অনেক লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা
এইভাবে কেউ বলবে না, এটা হচ্ছে সর্বোচ্চ বাটপার লোক।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
দাম দর করে নেবে সবচেয়ে ভালো।
আচ্ছা কাকা সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার চার, কাকা আরো একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ডাবল বডির কালো রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা গাভি কাকা।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জি জি,
মাশাআল্লাহ, গাভীরা দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা চারটা, এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা।
জি কাকা।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা আছে এটার?
সাথে আপনার দেখেন আজকে ষাঁড় বাচ্চা, এটা বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন বাচ্চার বয়স হবে, মনে হচ্ছে ষাট কেজি পঁয়ষট্টি কেজি ওজন হয়ে গেছে।
জি আচ্ছা, ষাট কেজি পঁয়ষট্টি কেজি ওজন।
জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আর এসব গাভী তো কাকা লাভই কম্বল নাই দেখতে পাচ্ছি আমরা।
না না, প্রত্যেকটা গাভি জাতমান, আগে জাতমান চিনি যদি গাভি ক্রয় করে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
আচ্ছা, লাভি কম্বল আলা গরু কিন্তু সেরকম কাকা দুধ দেয় না, এটা কিন্তু আপনারা জানেন।
জি কাকা, জি জি জি।
আচ্ছা, দর্শকরা এগুলো দেখতে হবে, জাতমান চিনতে হবে।
জাতমান চিনি যদি গাভি কেন, এই গাভিটার চামচুচা দেখেন, আপনার আপনার দুধের উলানটা দেখেন, আপনার দুধের যে ভ্যান পাইপটা আছে দেখেন, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবেন। এটা কিন্তু মাথাটা দেখেন, মাথাটা জার্সির সাম আসছে আর কি, কানের কানগুলোও ছোট ছোট, আর পিছন সাইড যে পিছন সাইড যে উলানের সাইডটা দেখা যায় এটা ফ্রিজিয়ান, পাগুলো একটু সাদা আছে।
জি জি, মাথায় মাথায় ঝুটি আছে।
তো জার্সি ফ্রিজিয়ান একটা মিক্স গাভি।
জি জি জি,
এই গাভিগুলা যে দর্শক ভাই নিয়ে দ্বিতীয় রাউন্ডের গাভি, এই গাভিটা আমার বাসার থেকে আঠারো লিটার দুধ দহন করে নেবে।
আঠারো লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি কাকা, দাঁতে চারটা।
এমনিতে দাঁতে চারটে, এমনিতে গরুটা একদম শান্তশিষ্ট সুস্থ সবল।
শান্তশিষ্ট মানে মা বোন যে কেউ দোয়ান করতে পারবে, বালতি নিচে রেখে দোয়ান করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বালতি নিচে রেখে দহন করে নিতে পারবে।
জি কাকা, দুধের গ্যারান্টি এটা আঠারো লিটার থাকবে কাকা।
কাকা দুধের গ্যারান্টি কেমন দেবেন এই গাভীটার? আঠারো লিটার।
জি
সিরিয়াল নাম্বার চার, আঠারো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি
আজকে একটা পবিত্র ঈদের দিন, সেক্ষেত্রে দর্শকদের যেটা লিগেল সেটাই জানাচ্ছেন কিন্তু আপনি।
হ্যাঁ, লিগেল একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আঠারো লিটার দুধ দহন করে আমি তো বলতেছি আজকে ঈদের দিন, হয়তো দুই দিন পরে আসবে মানুষ।
জি জি জি,
আপনি আমার বাসায় আসি সারি পাঁচ দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নেবে।
দেখে শুনে নিতে পারবে।
জি কাকা।
কাকা তাহলে এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাচ্ছি কাকা, দাম চাইলে পারে দুই লক্ষ ষাট সত্তর দাম চাওয়া যায়, ওইভাবে দাম চাবো না, মানে ছোট আজকে যেহেতু পবিত্র ঈদের দিন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম কাকা।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার।
জি কাকা,
কাকা এই গরুটা একটু দাম একটু কমায় দেন আপনি।
আর দুই লক্ষ বিশ হাজার টাকা দেবেন যান।
খুশি হলাম, দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর একটু সুযোগ আছে তো অবশ্যই, প্রত্যেকটা গাভীতে সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
জি, প্রত্যেকটা গাভিতে আমার দাম দরের সুযোগ আছে কাকা। জি কাকা। জি অবশ্যই।
সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার পাঁচ, আরও একটা সুন্দর ডাবল বডি গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের।
জি কাকা,
কাকা এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি কাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা দুইটা, প্রথম বাচ্চা দেশ কাকা।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি, সাথে বকনা বাচ্চা, মাশাআল্লাহ জার্সি বাচ্চা হয়েছে।
সাথে কি বাচ্চা আছে? জার্সি বকনা বাচ্চা।
জি কাকা।
আচ্ছা, আমরা তো দেখাইছিলাম মাত্র দুই নাম্বারে একটু মিডিয়াম সাইজের গাভী, আর পরবর্তী সবগুলো কিন্তু ডাবল বডি গাভী দেখাচ্ছি।
জি কাকা, প্রত্যেকটাই ডাবল বডি গাভি, প্রত্যেকটাই ডাবল বডি গাভি ইনশাআল্লাহ।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা কাকা?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত, প্রথম বাচ্চা, মাশাআল্লাহ।
জি কাকা।
সাথে বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে।
বাচ্চাটা সাইডে দাও তো, বাচ্চাটা দেখেন দুধে লাগান, দেখেন অনেক সুন্দর একটা বকনা বাচ্চা আর কি।
আচ্ছা, বা এমনি চারটে বাটি ধার বাটগুলো ক্লিয়ার আছে।
জি জি, সব ক্লিয়ার আছে ইনশাআল্লাহ। আমি তো বলছি আমার বাসায় আসবে, আসি সাহেব দুই দিন থাকি পাঁচ দিন থাকি, দুধ কতটুকু বলতেছি সরজমিন আসি দুধ দহন করে দেখে শুনে নেবে।
যে দশ আচ্ছা কাকা, সচরাচর সব খামারে ভিডিও করি, আর আপনি যেরকম গাভী দেখান আর যেরকম দাম বলেন, আশা করি খুব ভালো মানটের জিনিসগুলো দর্শক ভাইদের
জি কাকা। আমার গাভি কিন্তু থাকে না কাকা, আগে যে আপনার রমজান মাসে যে প্রতিবেদনগুলো দিয়েছি প্রত্যেকটা গাভি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে। আর আপনারা কিন্তু দর্শকরা এসে আপনি নিজে কিন্তু চেয়ার পাইতে বসতে দেন কাছে দোয়ানের সময়
জি কাকা। হ্যাঁ অবশ্যই, আমার দুধ কতটুকু আছে সরজমিনে আসবে, আইসি সারি দুধ নিতে হলে সরজমিনে আইসি সারি দুধ দহন করে দেখে শুনে নেবে আর কি।
চেয়ার পাইতে বসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি কাকা।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন দিবেন এটায়?
দুধের গ্যারান্টি এটা কাকা পনেরো লিটার থাকবে এটা।
পনেরো লিটার, সকাল বিকাল বাচ্চা খাওয়ার পরে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি কাকা। জি জি, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এটা দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁচিশ।
জি
একদম ঈদের দিন জন্য দশ হাজার ডিসকাউন্ট কাকা।
জি কাকা,
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্টে এই গরুটা নিতে পারবে।
দশ হাজার ডিসকাউন্ট, তারপরে আমার সাথে দাম দর করার সুযোগ আছে কাকা।
তারপরে সুযোগ আছে কাকা।
জি জি, প্রত্যেকটা গাড়িতে দাম দর করার সুযোগ আছে।
আজকে দেখতে পাচ্ছি সবগুলো অফার এবার অফার দিচ্ছেন, খামারে এসে দেখে নিতে পারবে।
জি কাকা ইনশাল্লাহ। জি জি জি
কাকা সাইড করে দেন, পরবর্তী যে সার বকনাগুলো আছে সেগুলো দেখাই।
জি চলেন।
সিরিয়ালের ছয় নম্বরে কাকা আরও একটা সুন্দর বকনা গাভী নিয়ে আসছেন লাল রঙের, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের?
এটা গুজরাটের গিরের বকনা কাকা।
গুজরাটে গিরের বকনা।
জি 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 জি, এগুলো জাত উন্নয়নের গাভি।
আচ্ছা, এগুলো তো জাত উন্নয়নের গাভী। বড় বড় খামারিরা আছে, তারা কিন্তু এসব বকনা নিয়ে কনসেপ্ট করে জাত উন্নয়নের কাজ করে।
জি কাকা।
আচ্ছা এগুলো তো বয়সটা কেমন কাকা এটার?
বয়স কাকা এগুলো রেডি হয়ে গেছে। এই বকনাটা ছয় নম্বর যে বকনাটা দেখাচ্ছি, ছয় সাত আট যেটা দেখাবো, আট নম্বর সাত দেখাবো।
জি জি,
ছয় নম্বর বকনাটা রেডি হয়ে গেছে। এই বকনাটার কানগুলো দেখেন, মানে অনেক বড় বড়, এক ফিট কানের, এই গলা কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা বকনা আর কি।
অনেক সুন্দর আছে বকনাটা।
জি কাকা,
আর এই যে মাথাটা আছে দেখেন পিছনের দিক বাঁকানো কিন্তু।
জি জি জি, একদম মনে করেন টিয়ামুখী। এইগুলো হচ্ছে গুজরাটি বকনা আর কি, গুজরাটি গাভি যেমন এই
আচ্ছা, গুজরাটি বকনা। হিটে আসতে এখনো কতদিন সময় লাগতে পারে?
হেঁটে আসবে, যে কোনো সময় হেঁটে আসবে, এগুলো রেডি হয়ে গেছে কাকা।
রেডি।
জি জি জি,
এখন দর্শকরা নিলে কিন্তু লাভ হবে,
অবশ্যই, যে আপনি নিজের ইচ্ছা মতন বীজ দিতে পারবে।
বীজ দিতে পারবে।
জি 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 কাকা, এই ছয় সাত আট এই তিনটা একসঙ্গে দাম বলে দেবো।
দামটা কেমন চাচ্ছিলেন? একসাথে দাম বলে দিবেন কাকা।
জি জি জি
চলেন পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সাত নাম্বার সিরিয়ালে আরো একটা বড় সড়ো বকনা গাভী নিয়ে আসছেন লাল রঙের, এটা কি জাতের?
এইটা আপনার গুজরাটি গিরের বকনাই। এই বকনাটা আপনার যেটা আপনার ছয় নাম্বার দামে, ছয় নাম্বার থেকে এটা একটা বড়, এটাও হিটে আসেনি, এটা হিটে চলে আসবে অল্প টাইমের মধ্যে।
জি জি জি, এটাও রেডি বকনা, এটা যে কোনো সময় হিটে আসতে পারে, প্রথমবারের মতো আসবে।
এগুলোও রেডি বকনা হয়ে গেছে আর কি। জি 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 জি, প্রথমবারের মতো আসবে।
এর যে কান আছে, লাভি আছে, কম্বল আছে।
সবগুলো পারফেক্ট বকনার মধ্যে মনে করেন যে খুব খুব সুন্দর বকনা।
আচ্ছা কাকা, একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, অনেক দূর থেকে দাঁড়ায় দেখলে মনে হচ্ছে, হাত পা দেখে মনে হচ্ছে ষাঁড় গরু বাঁধে আছে, অনেক মোটা কাটা ষাঁড়, মানে ষাঁড়ের মতো দেখতে আর কি।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কি একসাথে দাম বলে দিবেন?
জি, তিনটা একসঙ্গে দাম বলে দেবো।
তিনটা একসাথে।
জি জি, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নিতে পারবে আর কি।
আর সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কি যোগাযোগ করে নিতে পারবে।
জি কাকা,
কাকা সাইড করে দেন, পরবর্তী আট নাম্বারটা দেখে।
জি চলেন।
আজকের প্রতিবেদনের সর্বশেষ আট নাম্বার সিরিয়ালে একটা সুন্দর বড়সড় ষাঁড় গরু নিয়ে আসছেন, চুটালা। এটা কি জাতের?
এইটা আপনার এই সেম জাতেরই, এটা একটা গির জাতেরই সার, সার বাচ্চা কিন্তু এটা পঁচিশ সালের জন্য যদি কোনো দশ ভাই রেখে দেয় তাহলে পঁচিশ সালের জন্য রেডি করতে পারবে।
জি
এটার আপনি বিশেষটা দেখেন, কানগুলো কত বড় বড়, গলা কম্বল, আর বিশেষ করে চুঁটটা দেখেন, চুঁটটা মনে হচ্ছে যে একদম মনে করেন যে বাঁকানো হয়ে যাচ্ছে এখনই, এর কিন্তু ওইভাবে বয়স হয়নি, তা এখনই মনে করেন যে চুঁটটা কিন্তু বাঁকা হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর ওই পারে একটা দেখেন মানুষ দাঁড়া রয়েছে, মনে হচ্ছে মানুষের অত বড় হয়ে গেছে।
জি আচ্ছা, চুটটাতে মনে হচ্ছে এখনই তো পাঁচ কেজি মাংস বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে পাঁচ কেজি মাংস বাইরে গেছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, ব্যাকা হয়ে মানে একদিক কাত হয়ে যাচ্ছে।
জি কাকা,
আচ্ছা, এখনো তো এগুলো তো দাঁতে আসে নাই যখনই।
না না দাঁতে আসে না, এটা পঁচিশ সালের জন্য রেডি করতে পারবে। আবার যদি মনে করে যে যে বকনা দুটো দেখালাম আপনি বিডিং করাতে পারবে, এই এই এইভাবেও রেখে দিতে পারবে।
জি আচ্ছা, এ বকনা না দর্শকরা যদি খামারে বড় বড় খামারিরা আছে এরকম সার নিয়ে কিন্তু ব্রিডিং এর জন্য জাত উন্নয়নে কাজ করে, দর্শকরা চাইলে এই ষাঁড় গরুটা নিতে পারবে।
জি জি জি, বিডিংয়ের জন্য রাখতে পারে খুব। জি কাকা, জি কাকা,
আচ্ছা, তো তিনটে একসাথে প্যাকেজ আকারে কেমন দাম চাচ্ছেন?
তিনটা আসলে দাম চাইলে পর অনেকেই চাওয়া যায়, ওইভাবে দাম চাওয়ালাম যেহেতু আজকে পবিত্র ঈদের দিন, তিনটা মানে ষাঁড়, একটা ষাঁড় আর দুইটা বকনা যদি কোনো দশ ভাই নেয় চার লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
জি হ্যাঁ, চার লক্ষ পঁচিশ হাজার টাকা তিনটে একসাথে নিলে।
জি কাকা, জি তিনটা একসাথে নিলে পর চার লক্ষ পঁচিশ হাজার টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, চার তিনটে নিলে, সিঙ্গেল সিঙ্গেল নিলে
জি কাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পরে আমার সাথে যোগাযোগ করে নিতে হবে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি কাকা,
আচ্ছা, সর্বশেষ কি আজকে এই পর্যন্তই দেখাবেন?
জি কাকা, আসলে গাভী আরও গাভী আছে, গাভী দেখালাম না, পাঁচটা মাত্র গাভী দেখাইছি, যেহেতু ঈদের দিন অত বেশি কথাও বলবো না।
জি
আপনার অল্প করে গাভী দেখালাম, পাঁচটা গাভী দেখালাম। আর যদি কোনো দশ ভাই গাভী নিতে চায় ভিডিও কলে দেখে নেবে, আমার থেকে সমস্যা নেই।
সমস্যা নেই।
জি কাকা।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলা।
দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে গাভী গরু কেনেন, বকনা কেনেন, সার কেনেন, সরজমিনে আসেন।
জি
সরজমিনে আসি যদি টাকার ব্যথা থাকে সরজমিনে আসি সারি। দুধের কথাটা বলেছি, দাঁতের কথাটা বলেছি, দাঁত বয়সের পারে কিন্তু টাকা বাড়ে কাকা। একটা দুই দাঁতের গাভী যখন নিতে জানবেন তখন কিন্তু টাকা মানে দুধে কম টাকায় বেশি।
জি জি
একটা যখন আট দাঁতের গাভী নেবেন দুধে বেশি টাকায় কম।
টাকায় বেশি,
এগুলো দর্শক ভাই বলতে হবে।
টাকায়
অনেক ভাই ফোন করে বলে ভাই পনেরো লিটার দুধের দাম কত, আবার গরু গরুর বডি ওয়েটটাও দেখতে হবে। সব কিছু যাচাই বাছাই করে যদি গাভী কেনেন জাতমান চিনি সারি, তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
কখনো থাকবে না।
বিশেষ করে বর্তমানে মানে আজ কি বলার কিছু নেই, বাকির প্রচলিত আসে গেছে। আসলে বাকি কেউ দিবে না।
জি
অনেক ভাই বলতেছে ভাই টাকা আপনি হাফ টাকা নিয়ে আসেন, আপনার বাসায় যায় স্যার আমার ভাইকে রেখে আসবো, আমার বাবা যাবে, যায় দুধ দোয়ান করি তারপর টাকা নিয়ে আসবে। ওইভাবে কেউ যাবে না, আপনি নিজে শ্রম দেন ভাই।
জি
যদি মনে করেন যে দুই দিন শ্রম দেন, দুই দিনে যদি আপনার পাঁচ হাজার খরচ হয়, আপনি মনে করবেন যে পঞ্চাশ হাজার টাকা জিত জিততেছেন।
জি জি জি
আমার বাসায় যদি আমি থাকার জায়গা দিই তাহলে থাকবেন, যদি না যদি আপনি হোটেলে থাকবেন। সকালবেলা এসে দোয়াবেন, বিকালবেলা দোয়াবেন, পরের দিন সকালবেলা দোয়াবেন, তারপরে যায় স্যার আপনি বলবেন যে দেশেই নেন গরু বাংলাদেশের মধ্যে থাকবে যে দুধ কম হয়েছে, আপনি ওইভাবে দুধ কম হবে না।
জি জি
হয়তো আমরই না, আপনার বাসায় যায় হয়তো এক লিটার দুই লিটার কম হবে, আপনি এখান থেকে বিশ লিটার দেখিলে যাওয়ার পরে দশ লিটার কম হবে না।
জি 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 জি
এইভাবে গাভী ক্রয় করেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
তারপরে আপনার সাথে সেটেল হলে ইনশাল্লাহ পরিপূর্ণ দুধ চলে আসে।
জি কাকা, জি কাকা,
আজকে তাহলে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ পবিত্র ঈদের দিন সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন কাকা, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।